হাই গো ভিক্ষা যদি না দেন ভাই গো, ক্যামেরা ধরতে দেব না। ছিলাম গো দুইজন, হায় তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন তখন নয়ন জলে ভাসে বুকটা। ওরে রাত আসিলেই বন্ধুর কথা আমার বেশি মনে পড়ে। ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে। রাত আসিলেই বন্ধুর কথা বেশি মনে পড়ে আমার। রাত আসিলেই তোমার কথা বারবার মনে পড়ে। ওগো খোদা, তুমি বলে দাও খোদা, আমি কেমন করে আমার কাজলের দেখা পাবো, তুমি বলে দাও। গত নিশি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন। গত নিশি ছিলাম গো দুইজন, হায় তুমি কোথায় আমি কোথায়, মনে যখন তখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যায় চিরিয়া। তুমি বলে দাও খোদা, কেমন করে আমার কাজলের দেখা আমি পাবো? তখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যায় চিরিয়া। রাত আসিলেই বন্ধুর কথা বারবার মনে পড়ে আমার, রাত আসিলেই তোমার কথা বারবার মনে পড়ে।
হ্যালো।
তুমি আমি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন তুমি আমি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন তখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যায় ফাটিয়া। তখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যায় ফাটিয়া। রাত আসিলেই তোমার কথা, বেশি মনে পড়ে আমার। রাত আসিলেই তোমার কথা বারবার মনে পড়ে।
রেখা, আর কেঁদো না, আমি এসেছি তোমাকে মুক্ত করে নিয়ে যেতে।
কিন্তু কে আপনি?
তুমি আমাকে চিনবে না, ভয় নেই, তুমি আমার পরিচয় পাবে না। আমি একজন দস্যু,
দস্যু?
তোমাকে উদ্ধার করে নিয়ে যেতে এসেছি।
আপনি আপনি আমার হিতাকাঙ্ক্ষী?
হ্যাঁ
আপনি আমাকে নিয়ে যেতে এসেছে?
হ্যাঁ, মুক্ত করে নিয়ে যেতে এসেছি, কোনো ভয় নেই। আমি কাজলকে মুক্ত করে ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি। ঠিক আছে রেখা, তাহলে চলো তুমি আমার সাথে।
ঠিক আছে ভাইজান, তাই চলুন।
তাই চলো।
এ দেশে একটা লোকজন নাই, বেহান থেকে ঘুরতাছি নদীর গাড়ে গাড়ে, একটা পেসেঞ্জারও পাইলাম না।
হুম। ওরে ভাই লালু, সারাদিন নৌকা বাইলাম, এখনো কোনো লোকজন মিলল না। নৌকা বান্ধে একটু বিশ্রাম করি।
আমি পারবো না, তুমি বান্ধগা।
হ্যাঁ।
মাঝি ভাই, বেলা গেল সন্ধ্যা হইল, এখন কোথায় যাব বলো? আমার তো আর যাইবার জায়গা না।
মাঝি ভাই, বেলা গেল সন্ধ্যা হইল, এখন কোথায় যাব বলো? আমার তো আর যাইবার জায়গা নাই, একটু দয়া করো মোরে, পার করে দাও ওই পারেতে। একটু দয়া করো মোরে, পার করে দাও ওই পারেতে। তোমার তো আর দয়ার সীমা নাই, মাঝি পার করো রে, আমায় পার করো রে। ও মাঝি ভাই, পার ঘাটে বসিয়া কান্দি, মোদের কেহ নাই, মাঝি পার করো রে।
ও মাঝি ভাই, আমাদের পার করে দাও মাঝি ভাই।
না, অহন পারুম না, শরীরটা বড় কাহিল লাগতাছে, পরে আইও।
মাঝি ভাই, দয়া করে আমাদেরকে পার করে দাও, আমরা যে বড্ড বিপদে পড়েছি মাঝি ভাই।
হ্যালো।
দেন
দেন বুবু যান, আমাদের পয়সা দে।
মাঝি ভাই, আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নেই।
নেই তাহলে পারও করুম না।
নাও ভাই, আমার হাতের এই আংটিখানা তোমরা রেখে আমাদেরকে পার করে দাও। এটা যে বহু মূল্যবান, এটা বিক্রি করলে তোমরা অনেক টাকা পাবে।
দেন বুবু যান, নাই ওঠেন।
আর কত কাল বাজব আমি দুঃখের সারি গায়া, আমার জহন গেল গাটে গাটে, আমার জহন গেল গাটে গাটে, ভাঙা তরি বাইয়ারে আমার ভাঙা তরি বাইয়া। আর কত কাল বাজব আমি দুঃখের সারি গাইয়া।
আর আর কতকাল গো আমি দুঃখের সারি গাইয়া,
হে পরের বোঝা বইয়া বইয়া লোকার গলই গেছে খইয়া রে।
হাইরে পরের বোঝা বাইয়া বাইয়া নৌকার গলয় কেতে খইয়া রে।
পরে আমার নিজের বোঝা কে বহিবে রে, আমার নিজের বোঝা কে বহিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি, রাখবো কোথায় যাইয়া। এই আর কত কাল বাজিব আমি।
আসব আমি দুঃখের সারি গাইয়া,
মাঝি ভাই, তোমাদের নৌকায় না অনেক ময়লা, এই ধুলাগুলো একটু পরিষ্কার করো।
ময়লার শেষ নাই। এই যে বাচ্চা নাও যাই, খুব কইসা আহো।
আচ্ছা নাও আহো।
শ্রুতি মণ্ডলী, লালুর অভিনয় শুনে লাউর মা হয়ে আর একটা একশো টাকা পুরস্কৃত করল।
তুমি তোমার মামার বাড়ি বেড়াতে গেলে সাথে অনেক শূন্যের দরকার।
ওজির সাহেব, আপনি মর্জিনার সাথে দশ হাজার সৈন্য দিয়ে আগামীকাল তার মামার বাড়ি পাঠিয়ে দিন।
আমি তাই করব, আমি তাই করব। জাহাপনা, চলুন সভা ভঙ্গ করি।
শুনুন ওজির সাহেব, চলো মা মর্জিনা।
হ্যাঁ চলো মা মর্জিনা, আমরা তাই যাচ্ছি।
তাই চলুন পিতা, তাই চলুন।
হ্যালো।
পানি পিপাসায় আমার যে বুকটা ফেটে যাচ্ছে বন্ধু।
কি করবে রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস। নইলে রাজকন্যা হয়ে আজ বনে বনে ঘুরবে কেন?
বন্ধু,
বলো কি বলবে রেখা?
বন্ধু, হয়তো একটি নগর দেখা যাচ্ছে, চলো ওখানে গিয়ে দেখি আমরা কিছু খাবার পাই কিনা। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে।
হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমার। ক্ষুধার জ্বালায় প্রাণ বাঁচে না, দাঁড়ে দাঁড়ে ঘুরি গো, দাঁড়ে দাঁড়ে ঘুরি। হাই গো তিন দিনেরও অনাহারি, দাঁড়ে দাঁড়ে ঘুরি। হাই গো তিন দিনেরও অনাহারি, দাঁড়ে দাঁড়ে ঘুরি। ক্ষুধার জ্বালা বড় জ্বালা, দাঁড়ে দাঁড়ে ঘুরি গো, দাঁড়ে দাঁড়ে ঘুরি। হাই গো ছিলাম আমি বাদশার মেয়ে, হাজি ভিখারি। হাই গো ছিলাম আমি বাদশার মেয়ে, হাজি ভিখারি।
তোমরা যদি না দাও ভিক্ষে, কি হবে মোর উপায় গো, কি হবে মোর উপায়। এই ভাই, সবাই ভিক্ষে বের করেন। হাই গো ভিক্ষা যদি না দেন ভাই গো, ক্যামেরা ধরতে দেব না। হাই গো ভিক্ষা যদি না দাও ভাই গো, প্রাণে যাব মরে। ক্ষুধার জ্বালা বড় জ্বালা, দাঁড়ে দাঁড়ে ঘুরি গো, দাঁড়ে দাঁড়ে ঘুরি। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে। তোমরা যদি না দাও ভিক্ষে, কি হবে মোর উপায় গো, কি হবে মোর উপায়। বন্ধু,
হ্যালো রেখা, তুমি আর কেঁদো না রেখা। তুমি আমার এই পিস্তলখানা হাতে রেখে এখানেই বসো।
আমি দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা।
ঠিক আছে বন্ধু, তুমি শীঘ্রই চলে এসো, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে আছে।
হ্যালো।
আমি কোনো ভয় নেই রেখা, আমি এখনই চলে আসব।
কে? এ কি, এই কার অট্টহাসি আমি শুনতে পাচ্ছি? আমি মনে হয় ডাকাতের আস্তানায় এসে পড়েছি। এ কি, কে তুমি?
আমি আমি জঙ্গলে আছি, এখানে কে আছি?
আমি মানুষ আছি, কি চাই তোর এখানে?
আমি আমি এই ধারের বনরাজ আছি, লেকিন বনের রাজা আছি। বলো সুন্দরী, তুমি কে আছিস?
আমি তোর জম আছি শয়তান, চলে যা, চলে যা এখান থেকে।
কি ইতনা ছোট লাকড়ি গা আমাকে তাহার হিম্মত, আমার বনে আসিয়া আমাকে খতম করিবে। তার আগে আমি তোহাকে খতম করিয়া লইব।
চুপ কর শয়তান, আরেকবার যদি এই কথা উচ্চারণ করিস এই পিস্তল দিয়ে তোর মাথার খুলে আমি উড়িয়ে দেবো শয়তান। ভালো চাস এখান থেকে চলে যা।
হুঁশিয়ার লাকড়ি, আমি তোহাকে খতম করিয়া লব। পিস্তল, হ্যাঁ, আমি চলিয়া গেলাম। আমি আমি তোহাকে দেবতা মানিব। ঠিক আছিস তো?
ঠিক আছে, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, এখন এখান থেকে চলে যাও, যাও বলছি।
বেশ, আমি চলেই যাচ্ছি। তোকে এই বনমাঝে বিপদে পড়লে আমাকে স্মরণ করিবে। আমি আমি আসিয়া তোমাকে উদ্ধার করিয়া লইবে ভাইজি।
হাই খোদা, এত দুঃখ কষ্ট আমি যে আর সইতে পারছি না খোদা।